আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আলোচনা করব আপনার সন্তানকে কিভাবে ছোট্ট থেকে সঠিক শিক্ষা দিয়ে মানুষ করবেন। আসলে আমরা অনেকেই অনেক রকম শিক্ষা দিয়ে থাকি, কিন্তু সঠিক শিক্ষা না দেওয়ার কারণে সন্তানেরা বুঝতে পারে না কোনো কিছুই। আর সন্তানদেরকে শুধু শিক্ষা দিলেই হবে না, সন্তানদেরকে অভাবগ্রস্ততাও বোঝাতে হবে। সন্তানদেরকে যে কোনো কিছু চাওয়া মাত্রই তা দিলে হবে না, সন্তানদেরকে বোঝাতে হবে অভাব কাকে বলে। তারা যদি ছোট্ট থেকেই অভাব না বুঝে তাহলে কখনোই এই অভাবের মূল্যায়নটা বুঝবে না তারা। তাই ছোট্ট বাচ্চাদেরকে শুধু শিক্ষা নয়, ছোট্ট বাচ্চাদেরকে অভাবগ্রস্ততাও শেখান। ছোট থেকেই তাদেরকে অভাব বুঝান, অভাবকে ভালোবাসতে শেখান, অভাবকে অনুভব করতে শেখান। চলুন আর কথা না বাড়িয়ে এই গল্পটির মূল পয়েন্টে আসা যাক। আমি অর্থবান মানুষ, কিন্তু অভিজাত নয়। আমার বাড়িতে বিলাস আছে, কিন্তু ছেলেকে কোনোদিন দশ টাকার বেশি টিফিন খরচ দিইনি। সে প্রতিদিন বইয়ের ফাঁকে চুপি চুপি বলতো, বাবা ওর হাতের ঘড়িটা দেখো কত দামি, ওর ব্যাগটা ইম্পোর্টেড চমৎকার না? আমি শুধু মাথা নেড়ে হাসতাম। সে কখনো কিছু চাইতো না, সে শুধু দেখাতো। তার চোখে লুকানো থাকতো একরাশ ইচ্ছা, যা বলার সাহস সে করত না। একদিন পায়ে সামান্য ব্যথা পেল, বলল, বাবা আজকে তোমার অফিসের গাড়িতে করে স্কুলে যেতে পারি? আমি বললাম চলো। এরপর একটানা সাত দিন গেল আমার গাড়িতে। তাকে দেখলাম সে আর হাঁটতে চায় না। সপ্তাহ শেষে আমি বললাম, এটা অফিসের গাড়ি, ব্যক্তিগত কাজে ব্যবহারের জন্য না। বাড়ি থেকে স্কুল দশ মিনিটের পথ, আরও কিছুক্ষণ আগে বের হবে, হেঁটে যেতে পারবে। ছেলে আমার প্রচণ্ড মন খারাপ করে বসে রইল। এদিকে আমার স্ত্রীও মন খারাপ করেছে। কেন করি এমন? এর উত্তর জানা নেই। স্ত্রী কাঁদতে কাঁদতে বলল, সব যখন দিতে পারো তখন এইটুকু দিয়েও কৃপণতা কেন? আমি জবাব দেইনি, কারণ কিছু শিক্ষার জবাব শুধু সময়ই দিতে পারে। আজ সন্ধ্যায় ছেলে আমার বাড়িতে এসেই বলেছে, জানো আমার বন্ধু শহরের সবচেয়ে সেরা স্কুলে ভর্তি হয়েছে, আমিও। বলার আগেই আমি তাকে থামিয়ে জানতে চাইলাম, বাবা প্রতিষ্ঠান সেরা হয় নাকি ছাত্র? ধরো আমি তোমায় সে স্কুলে দিলাম, কিন্তু তুমি ফেল করলে কোনো সাবজেক্টে, তাহলে আমি কি বলবো তুমি ফেল নাকি স্কুল? ছেলে বলল, বুঝেছি বাবা।
আমি তার মাথায় হাত দিয়ে বললাম, এ পর্যন্ত তোমার ক্লাসের কোনো ছেলেই তোমাকে টপকে যেতে পারেনি, তুমি ফার্স্ট বয়। সুতরাং তুমি যেখানে সেরাটা দেবে সেই স্থানই সেরা তোমার মতো। এরপর আর কখনো এমন কিছু বলেনি। এক বিকেলে সে এসে বলল, বাবা, এক্সট্রা টিউটর দরকার, ম্যাথ আর ইংলিশে কষ্ট হচ্ছে। আমি গভীরভাবে তার চোখে তাকিয়ে বললাম, আমার সামর্থ্য নেই বাবা, তুমি একটু কষ্ট করো। আমি রাত দশটায় বাড়ি ফিরে তোমার পাশে বসে পড়াবো। সে কাপা গলায় বলল, তুমি তো সারাদিন পরিশ্রম কর। আমি বললাম, তাই তো, আমি কষ্ট করব, তুমি করো অধ্যবসায়। রাতে স্ত্রী আবার বললেন, তুমি চাইলে দশটা টিচার দিতে পারো, কিন্তু তুমি দিচ্ছ না। আমি বললাম, চাই না আমার ছেলে একদিন অভাবে দাঁড়িয়ে থমকে যাক। আমি চাই সে শিখুক। অভাব মানে অপমান নয়, অভাব মানে নিজেকে গড়ার সুযোগ। মাঝে মাঝে আমার ছেলেকে নিয়ে আমি ফুটপাতে হাঁটি, পথশিশু থেকে শুরু করে বিভিন্ন মানুষের সম্পর্কে জানাই। সে জানুক পৃথিবী শুধু চিন্তায় সুন্দর, বাস্তবে খুব কঠিন। আর সে নির্মমতা বোঝার জন্যই চাই অভিজ্ঞতা। একদিন জিজ্ঞেস করলো, তুমি এমন কেন বাবা? আমি হাসলাম, বললাম, একদিন বুঝবে। কিছুদিন আগে বলল, আজ ইলিশ আর মাংস পোলা খেতে ইচ্ছে করছে। বললাম, টাকা তো কম, তোমার কাছে কিছু আছে? সে ব্যাগ থেকে পঞ্চাশটি দশ টাকার নোট বের করে দিল। আমি অবাক হয়ে বললাম, তুমি খরচ করনি? সে মুচকি হাসি দিয়ে বলল, না বাবা, জমিয়েছে। আমার পরিচিত এক বন্ধু স্কুলে না খেয়েই আসে, কোনো টাকাও নেই তার কাছে। আসলে সে খুব অসহায় বাবা। আমি মাঝে মাঝে তাকে ক্ষুধার্ত দেখে বুঝতে পারি। সেদিনই তার সাথে খাই, কারণ তখন সে না করে না। অন্যান্য দিনগুলো টাকা খরচ করি না, জমিয়ে রাখি, কারণ বাড়ি থেকে মা যা দেয় তা তো যথেষ্ট, কারণ কিছু মানুষ সামান্যটুকুও পায় না। আমি কিছু বলিনি, শুধু চুপচাপ তাকিয়েছিলাম। আমার চোখে জল ছিল, মুখে গর্ব। সেই টাকায় ইলিশ আনলাম। সেদিন প্রথম মনে হলো আমি সফল বাবা। ঈদের বাজারে গিয়েছিলাম, সে একটা সস্তা প্যান্ট কিনল। জিজ্ঞেস করলাম, এইটুকুই? সে বলল, তোমার জন্য পাঞ্জাবি, মায়ের জন্য শাড়ি নিয়েছে। আমার বুকটা কেঁপে উঠল। সে শিখেনি শুধু টাকা জমাতে, সে শিখেছে ভালোবাসা বিনিয়োগ করতে। এক সন্ধ্যায় বলল, বাবা, সায়ন মানুষ হতে পারল না। ওর বাবা সব দিয়েছিলেন, কিন্তু ও কিছুই শিখল না। আমি জিজ্ঞাসা করলাম, আমি কি তোমাকে কিছু দিতে পারিনি? সে আমার কোলে মাথা রেখে বলল, তুমি যা দিয়েছ তা কেউ দিতে পারে না। তুমি আমাকে শিখিয়েছ অভাবকে ভালোবাসতে হয়। আমি হীনমন্য নই বাবা, কারণ আমি জানি আমি কে। আমি সাধারণ জামা কাপড়েও হীনমন্যতায় ভুগি না বাবা, কারণ আমি জানি আমি কে। তোমার দেয়া শিক্ষা আমি সারা জীবন ধরে রাখবো বাবা।
চাওয়া মাত্রই পেয়ে গেলে আমি কখনো জানতামই না পঞ্চাশ দিন না খেয়ে টিফিন মানি জমালে পাঁচশো টাকা জমা হয়। তুমি আছো বলেই সম্ভব। আমি মানুষকে মানুষের চোখে দেখি, আমি বুঝি জীবন কত কঠিন। আমার স্ত্রী নিজের থেকেই আজ খুব খুশি। বুঝতে পেরেছেন আমার উদ্দেশ্যটা। প্রায় দশ বছর পর ছেলে প্রাইভেট কার কিনেছে নিজের রোজগারে। হাসতে হাসতে বলে, বিগত পাঁচ বছরে টিফিনের টাকা আর বোনাসের টাকা জমিয়ে এটা কিনেছি। বুঝতে পেরেছিলাম ছেলে আমার সঞ্চয়ী হয়েছে, সাথে হয়েছে মানুষও। সপ্তাহখানিক পর যাবতীয় সম্পত্তি তার নামে লিখে দিয়ে বললাম, সামলে রেখো। ছেলে দলিল আমার হাতে দিয়ে বলল, তোমরা সাথে থেকো, আর কিছু লাগবে না। আজ তাকে বুকে জড়িয়ে ধরে আমার স্ত্রী নীলিমাকে বললাম, দেখেছ আমি ভুল করিনি। আমি আমার সন্তানকে মানুষ করতে গিয়ে জীবনের শ্রেষ্ঠ শিক্ষাটাই দিয়েছি, যেমনটা আমার বাবা দিয়েছিলেন আমাকে। আমি অভাবে সন্তানকে লজ্জিত হওয়া নয়, বরং দৃঢ় থাকতে শিখিয়েছি। অভাব মানুষকে ভেঙে দেয় না, গড়ে। যদি পাশে থাকে একজন বাবা, সে সন্তানকে সঠিক সময়ে না দিয়ে তার ভবিষ্যতের জন্য অপেক্ষা করাতে জানে। এ পৃথিবীতে সবচেয়ে বড় পরিচয় তুমি একজন ভালো বাবা। ভালোবাসলে শেয়ার করো, কেউ একজন হয়তো অনুপ্রাণিত হবে। তো প্রিয় শ্রোতা, গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে আর এই গল্পতে আপনারা কি কি শিখতে পারলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে। ধন্যবাদ।